মুর্শিদাবাদ লোকসভা বিজেপি প্রার্থী তালিকা ঘোষণা হতে শুরু হয়ে গেল দেওয়াল লিখনের কাজ। মুর্শিদাবাদ বিধানসভার বিধায়ক গৌরীশঙ্করের নাম উঠে এসেছে লোকসভা ভোটের প্রার্থী হিসাবে। মুর্শিদাবাদ লোকসভা প্রার্থী হচ্ছে গৌরীশঙ্কর ঘোষ। এদিন কর্মী সমর্থকের উল্লাসের সঙ্গে আজ দেওয়াল লেখনের কাজ শুরু করেন মুর্শিদাবাদ লোকসভা এলাকার বিভিন্ন জায়গায়।
টাকাটা কেন?
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়!
গৌরীদা, একটু দাঁড়িয়েও, একটু দাঁড়িয়ে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। গৌরীশঙ্কর ঘোষ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মহান দেশের মহান।